তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের এইচএসসি ছাব্বিশ ব্যাচের সিলেবাসভুক্ত আমাদের একটা কবিতা প্রত্যাবর্তনের লজ্জা, আল মাহমুদ লিখেছেন। এই কবিতাটা নিয়ে আমরা আমাদের আজকের ক্লাসে আলোচনা করব। ওকে, তো আমরা শুরু করে দিই আমাদের আজকের ক্লাস। আমরা প্রথমেই আলোচনা করব লেখক পরিচিতি নিয়ে। লেখক পরিচিতিতে তো লেখক পরিচিতিতে আল মাহমুদ তিনি জন্মগ্রহণ করেছেন বিখ্যাত জেলা ব্রাহ্মণবাড়িয়া, অতি বিখ্যাত। তো যদিও লেখকের লেখার মধ্যে আসলে ব্রাহ্মণবাড়িয়ার মনোভাব ফুটে উঠে নাই, লেখার মধ্যে ভালোবাসা সেই জিনিসটাই কি ফুটে উঠেছে, প্রেম। ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা একটু দেখি, তারপর হচ্ছে তার পৈতৃক নাম হচ্ছে মীর আব্দুস শুকুর আল মাহমুদ। এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, মীর আব্দুস শুকুর আল মাহমুদ। ওকে, আর তার পিতার আহ মাতার নাম দেওয়া আছে, যাই হোক। এবং তিনি পেশায় একজন সাংবাদিক ছিলেন। এখানে দুইটা পত্রিকার নাম না বললেই না, একটা হচ্ছে দৈনিক গণকণ্ঠ আর একটা হচ্ছে দৈনিক কর্ণফুলী। হ্যাঁ, এই দুটো পত্রিকার তিনি সম্পাদক ছিলেন। একটা হচ্ছে দৈনিক গণকণ্ঠ আর একটা হচ্ছে দৈনিক কর্ণফুলী। এই দুটো পত্রিকার সম্পাদক ছিলেন। এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। ওকে, আচ্ছা, এরপর আসো আমরা একটু চলে যাই লেখকের কাব্যগ্রন্থগুলোর ভিতর রয়েছে বিখ্যাত লোক লোকান্তর, এরপর হচ্ছে কালের কলস, সোনালী কাবিন। সোনালী কাবিন এটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট একটু পর বুঝতে পারবা। এরপর হচ্ছে মায়াবী পর্দা, তারপর হচ্ছে দুলে উঠে অদৃষ্ট বাদের রান্না বান্না, বখতিয়ারের ঘোড়া, এটাও খুব গুরুত্বপূর্ণ, অরব্য রজনী, এরপর হচ্ছে রাজহাঁস, শিশুতোষ কাব্যগ্রন্থ। শিশুতোষ কাব্যগ্রন্থ যেগুলো সেগুলোর ভিতরে রয়েছে পাখির কাছে ফুলের কাছে। আর তার উপন্যাস যেগুলো রয়েছে উপন্যাসের ভিতরে রয়েছে ডাহুকি, কবি ও কোলাহল, এরপর হচ্ছে নিশিন্দা নারী, আগুনের মেয়ে। আর ছোট গল্পের ভিতরে রয়েছে পানকড়ির রক্ত, সৌরভের কাছে পরাজিত, গন্ধবনী। তিনি বাংলা একাডেমি পুরস্কার পান। দুই হাজার উনিশ সালে তিনি হচ্ছে পনেরোই ফেব্রুয়ারিতে মৃত্যুবরণ করেন। বাংলা সাহিত্য খুবই বিখ্যাত, সমসাময়িক কবিদের মধ্যে তিনি অনেক বিখ্যাত এবং অনেক মানুষের কাছে তিনি খুব জনপ্রিয় এবং পছন্দ। মূলত তিনি ইসলামিক ধারায় অনেকগুলো সাহিত্য লেখার কারণে আল মাহমুদ মানুষের কাছে অনেক বেশি সমাদৃত হয়েছেন এবং অনেক বেশি প্রশংসা পেয়েছেন। হ্যাঁ, তো এবার আসো আমরা একটু দেখি যে প্রত্যাবর্তনের লজ্জা, অর্থাৎ এটা সোনালী কাবিন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে নেওয়া হয়েছে? সোনালী কাবিন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখি যে শহরের জীবন শেষ, শহরে যাবার জন্য ট্রেনটি ধরার জন্য রেল স্টেশনে পৌঁছান, অর্থাৎ কবি শেষ ট্রেন শহরে যাবে, শেষ ট্রেনটা ধরার জন্য রেল স্টেশনে পৌঁছান। কিন্তু কবি দেখতে পেলেন যাদের সঙ্গে শহরে একত্রে যাওয়ার কথা ছিল তারা ট্রেনের জানালা দিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছে। তারা সান্ত্বনা দিচ্ছেন যে ঠিক আছে, এবার যেতে পারোনি, সমস্যা নাই, তুমি পরের বার আবার যেও পরের ট্রেনে। ট্রেন ধরতে না পারায় হতাশায় কবি মনে পড়লো বাবা মায়ের কথাগুলো, নিজের ভাই বোনদের সতর্ক সচেতন প্রস্তুতির স্মৃতিও কবির মনে জাগ্রত হলো। অর্থাৎ কবির ভাই বোন যারা ছিল তারা যখন ট্রেন, তারা কখনোই ট্রেন মিস করে নাই, কিন্তু কবি ট্রেন মিস করছে। তারা কখনোই ট্রেন মিস করে না, তারা আগ থেকে সবকিছু সচেতন হয়ে তারা সবকিছু রেডি করে রাখতো, তারা কখনো ট্রেন মিস করে না। অর্থাৎ আমার ভাই বোন তারা ট্রেন মিস করে না, কিন্তু আমি এবার ট্রেন মিস করে ফেললাম। এরপর আমরা দেখি একরকম পরাজয়ের গ্লানি নিয়ে কবি সেই ভোর রাতে বাড়ি বাড়ির পথ ফিরতে শুরু করলেন। রাতের অন্ধকার সরিয়ে সূর্যের আলো চোখে পড়তে তিনি দেখতে পেলেন পরিচিত নদী, গ্রাম, নিজের আটচালা ঘর। যখন তিনি গ্রামে যখন ঢুকলেন, ঢুকেই তিনি দেখতে পারলেন যে কি, ঢুকেই তিনি দেখতে পারলেন কি, তার যেই গ্রাম, তার যেই হাট বাজার, তার যেই ঘর, অর্থাৎ তিনি যখন ঢুকতেছে তখনই সেই সূর্যের আলো আস্তে আস্তে উঠতেছে আর তিনি সেই গ্রাম সেগুলো তিনি কি দেখতেছেন। ওকে, আচ্ছা, এরপর দেখি কবির এই ফিরে আসা তার মাকে আনন্দিত করে তুললো। ওই যে মা খুব আনন্দ পেল যে বাবা, অনেক সময় তুমি যদি শহরে যেতে চাও, তুমি যদি ট্রেন মিস করো, বাস মিস করো, তুমি আবার গ্রামে আসলে তোমার মা আনন্দিত হবে না, ছেলেটা আবার আমার কাছে আসছে। সেটাই কবি মাকে জড়িয়ে ধরে তার প্রত্যাবর্তনের লজ্জা, অর্থাৎ তার ফিরে আসার লজ্জা মন থেকে মুছে ফেললেন। শহর বা নাগরিক জীবনের চেয়ে মাতৃতুল্য গ্রামীণ সহজ জীবনই কবির কাছে পরম স্বস্তি। তিনি শহরমুখী জীবনযাত্রায় খাপ খাওয়াতে না পারায় ব্যর্থতাকে মুছে ফেলেছেন মায়ের আশ্রয়। এই মা একই সঙ্গে প্রকৃতির প্রতিমূর্তি, অর্থাৎ মা এখানে তার প্রকৃতির প্রতিমূর্তি, তার গ্রামের প্রতিমূর্তি। এবার বলতো বুঝতে পারছো কিনা মূল ভাবটা, বুঝতে পারছো কিনা কবিতার মূল বিষয়বস্তু, সেটা কি বুঝতে পেরেছো? মূল মূল বিষয়বস্তু, মূল ভাবটা কি বুঝতে পারছো? ওকে, তাহলে আমরা হোপফুলি বুঝতে পারছি। এইবার চলো আমরা একটু কবিতাতে চলে যাই, মূল কবিতাতে চলে যাই। তো মূল কবিতাতে যাওয়ার আগে দেখো এখানে কিছু জিনিস রয়েছে, যেমন এই যে ইটালিক ফন্টে ব্র্যাকেটে যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে সাইডেরটার ব্যাখ্যা, ঠিক আছে? এটা হচ্ছে সাইডেরটার ব্যাখ্যা, এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে। এটা পঁচিশের নাই, এটা শুধু ছাব্বিশের আছে, হ্যাঁ ওকে। তো চলো আমরা একটু পড়ি। শেষ ট্রেন ধরবো বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি নীলবর্ণ আলোর সংকেত হতাশার মতন হঠাৎ দারুণ উইলসেল হুইলসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। তাহলে খেয়াল করে দেখো, শেষ ট্রেন ধরবো, তাহলে লেখক কোন ট্রেন ধরবে? শেষ ট্রেন ধরবে। শেষ ট্রেন ধরার জন্য যখন ট্রেন যখন চলে যায় শেষ সময়, তখন লেখক কিভাবে যাচ্ছেন? একেবারে ছুটতে ছুটতে স্টেশনে গেলেন। তাহলে লেখক কিভাবে স্টেশনে গেলেন? কিভাবে স্টেশনে গেলেন? ছুটতে ছুটতে স্টেশনে গেলেন। এবং স্টেশনে গিয়ে পৌঁছে তিনি দেখেন, কি দেখেন? যে নীল বর্ণের আলোক সংকেত। নীল বর্ণের আলোক সংকেত মানে কি? অর্থাৎ ট্রেন ছেড়ে যাওয়ার সংকেত। ট্রেন যখন স্টেশন থেকে যখন সরে যায় তখন নীল রঙের আলো জ্বলে। তো সেই নীল রঙের আলো তিনি দেখলেন, that means ট্রেনটা ছেড়ে দিল। হতাশার মতো হঠাৎ দারুণ হুইলসেল, মানে হুইলসেল মানে কি এখানে, সরি হুইল হুইসেল, তাহলে হুইসেল মানে কি? হুইসেল মানে হচ্ছে কি, আহ গাড়ি ছেড়ে দিলে দেখবা যে ট্রেন যখন ছেড়ে দেয় তখন শো করে একটা আওয়াজ করে, এইটা। তো সেটাকে লেখক বললেন যে এই হুইসেল বা বাঁশিটা কি করলো, ছেড়ে দিল, অর্থাৎ নীল বর্ণের আলোর সংকেত দেখতে পেলেন, ট্রেন ছেড়ে দিল, বাতি দেখলেন, এবং একই সাথে তিনি দেখলেন কি এই হুইসেলটা বেজে উঠলো, অর্থাৎ ট্রেনটা ছেড়ে দিল। যাদের সাথে শহরে যাওয়ার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ, অর্থাৎ তাদের চিন্তিত মুখ, তারা তার জন্য খুব চিন্তা করতে যে ইস ছেলেটা যেতে পারলো না, লোকটা যেতে পারলো না। তাদের চিন্তিত জানালায় উবরু ও উবুর, উবুর মানে কি একেবারে উপরে পড়ে, এইভাবে জানালা দিয়ে তারা মুখ বের করে রাখছে, এটাকে বলে কি উবরু। তাহলে জানালায় হ্যাঁ উবুর হয়ে আমাকে দেখছে, হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে, তারা হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে যে সমস্যা নাই, তুমি এবার যেতে পারো না, পরের ট্রেনে যেও, পরের ট্রেনে যেও, সমস্যা নাই। তাহলে আমি আবার রিপিট করতেছি, শেষ ট্রেন ধরবো বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি, শেষ ট্রেনটা ধরবে, ছুটতে ছুটতে স্টেশনে যায় এবং দেখা যাচ্ছে নীল বর্ণের যে আলোক সংকেত, অর্থাৎ নীল রঙের যে বাতি, ওই বাতিটা ছেড়ে দিছে, that means train চলে গেছে। হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল, অর্থাৎ ট্রেন ছেড়ে দেওয়ার পর যে বাঁশিটা বাজে, যে আওয়াজটা হয় রেল লাইনে, সেইটা স্টেশনে যে আওয়াজটা হয় সেই আওয়াজটা বেজে উঠলো। যাদের সাথে শহরে যাওয়ার কথা ছিল, অর্থাৎ একই ট্রেনে যাদের সাথে শহরে যাওয়ার কথা ছিল, তাদের উৎকণ্ঠিত মুখ, তারা জানলা দিয়ে মুখটাকে বের করে তাকে সান্ত্বনা দিচ্ছে, হাত নেড়ে নেড়ে তাকে সান্ত্বনা দিচ্ছে যে এইবার যাওয়া নাই সমস্যা নাই, পরের বার যেতে পারবা। আমাকে বলো তো এই প্যারাটা কি বুঝতে পারছো? এই প্যারাটা কি বুঝতে পারছো বলো তো ভাইয়া? আমি কি তোমাদেরকে বুঝাতে পেরেছি? ক্লিয়ার? কথা কি বোঝা গেছে না বুঝো নাই? ওকে গুড, ওকে ফাইন। তাহলে এরপর আসলে আমরা পরের প্যারাতে। আসার সময় আব্বা তাড়া দিয়েছিলেন, অর্থাৎ যখন যাবে তখন তোমরা অনেক সময়, আমি যখন আহ যখন এরকম ঢাকা মানে যখন আমি তো আমার আমার ইন্টারটা ছিল ঢাকাতে, তো আমি যখন গ্রাম থেকে যখন আসতাম তখন আমার আব্বা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, সকাল সকাল জানাইলে যাবে পড়বি, বাস মিস হয়ে যাবে। তো এরকম তখন তার বাবা, লেখকের বাবা তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি যা, তুই কখন যাবি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি সবকিছু রেডি কর, তাড়া দেয় না আমাদেরকে। এরকম লেখকের লেখকের বাবা কি করছিল, তাড়া দিচ্ছিল। আসার সময় আব্বা তাড়া দিয়েছিলেন, গোছাতে গোছাতেই তোর সময় বয়ে যাবে, অর্থাৎ তুই যে এত কিছু গোছাইতেছিস, তো গোছাইতে গোছাইতেই তো তোর সময় চলে যাবে, বুঝতে পারছো? গোছাতে গোছাতেই কি তোর সময় চলে যাবে, তুই আবার গাড়ি পাবি, তুই আবার গাড়ি পাবি, তুই এখানেই তো সব সময় শেষ করে দিচ্ছিস, তুই গাড়ি পাবি? আম্মা বলেছিলেন আজ রাত না হয় বই নিয়ে বই নিয়েই বসে থাক, অর্থাৎ বলছে তুই তো এমনিতেই বসে থাকিস, তুই তো এমনিতেই সারা রাত বই পড়িস, হ্যাঁ কত রাত তো অমনই থাকিস, অর্থাৎ কত রাত তো তুই বই নিয়ে বসে থাকিস, ঘুমাস না, তো আজকে রাতটা তুই না হয় বই নিয়ে বসে থাক, আজকে আর ঘুমাইস না, কারণ ঘুম থেকে উঠতে কষ্ট হবে, ঘুম থেকে তুই উঠতে পারবি না। এই জন্য আম্মা তাকে বলছে যে তুই বই নিয়ে বসে থাক। তাহলে খেয়াল কর, আম্মা বলছে কি যে তুই বই নিয়ে বসে থাক, আব্বা তাকে বলছিল কি যে তুই গোছাতে গোছাতেই সময় বয়ে যাবে, তুই আর গাড়ি পাবি না। এরপর বলছে আমার ঘুম পেলো, এত কিছুর মধ্যে লেখকের কি পেলো, লেখকের ঘুম পেলো। অনেক রাত লেখক বই নিয়ে বসেছিল, কিন্তু আজকে রাতে লেখকের ঘুম পেলো এক নিঃস্বপ্ন নিদ্রায়, অর্থাৎ স্বপ্নহীন ঘুম। হ্যাঁ, আমি নিহতই হয়ে রয়ে থাকলাম, অর্থাৎ আমি নিহতই হয়ে থাকলাম, অর্থাৎ মনে হচ্ছে নিহত মানে কি মারা যাওয়া, অর্থাৎ আমি মরা, আমি একেবারে মরা মানুষের মতো, আমার আর কোনো সেন্স ছিল না, আমি একেবারে নিহতের মতো, মরা মানুষের মতো আমি শুয়ে পড়লাম। এই প্যারাটা কি বুঝতে পারছো? এই প্যারাটা কি বুঝতে পারছো? বুঝছো? সহজ না?
বুঝছো? Okay, good. এরপর দেখো, অথচ জাহানারা কোনোদিন ট্রেন ফেল করলো না। এইবার লেখক লেখকের পরিচিত মানুষদের কথা বলতেছে, এগুলো তার বোন, তার পরিচিত মানুষ, তাদের কথা এখানে লেখক বলতেছে। অথচ জাহানারা কোনোদিন ট্রেন ফেল করলো না, অর্থাৎ জাহানারা কোনোদিন এরকম ট্রেন মিস করে নাই। ট্রেন ফেল করলো না, that means কি, জাহানারা কোনোদিন ট্রেন মিস করে নাই। ফরহাদ আধ ঘন্টা আগে স্টেশনে পৌঁছে যায়। এই যে ফরহাদ ছিল, সে আধা ঘন্টা আগে, ত্রিশ মিনিট আগেই সে কি, সে স্টেশনে পৌঁছে যায়। আমরা স্টেশনে আগে পৌঁছাই না যে ট্রেন যাতে বাস যাতে কোনোভাবে মিস না হয়। তাহলে দেখো জাহানারা কোনোদিন স্টেশন ট্রেন ফেল করে নাই, কার কথা কি বলতেছে খেয়াল করো। আর ফরহাদ আধা ঘন্টা আগে স্টেশনে পৌঁছে যায়। এরপর বলছে লাইলির কথা, বলছে লাইলি মালপত্র তুলে দিয়ে আগেই হ্যাঁ চাকরকে টিকিট কিনতে পাঠায়। অর্থাৎ লাইলি কি করে, মালপত্র সবকিছু তুলে দেয়, তুলে দিয়ে আগেই চাকরকে কি টিকিট কিনতে পাঠায়, সবকিছু আগে তুলে দেয়, তারপর বলে যে পরে গিয়ে টিকিট আন। লাইলি এই কাজটা করে। এরপর বলছে নাহারের কথা, খেয়াল করে দেখো, নামগুলো খেয়াল করো। নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না। আসলে কোথাও যাবে এই আনন্দ অনেক সময় আমি যখন মানে আমার এখনো মনে আছে ইন্টার লাইফে যখন আমি আহ মানে ঢাকা থেকে প্রথমবার আমি যখন ঢাকায় আসি, মানে গ্রাম থেকে ঢাকায় আসছি, তো গ্রাম থেকে ঢাকায় আসছি সম্ভবত রোজার ঈদের পরে, কোরবানি ঈদের আগে, মানে কোরবানি ঈদের আগে আমাদের বন্ধ দিয়ে দিছে, ক্যাম্পাস বন্ধ দিয়ে দিছে। তা আমি হচ্ছে তখন গ্রামে যাব। ওই রাতে আমার ঘুম হয় নাই, মানে কখন সকাল হবে, মানে টু বি অনেস্ট ওই রাতে মানে সকালে বাড়িতে যাব, এই যে একটা আনন্দ। এবং আমি প্রথমবারই তখন প্রায় দুই মাস মানে ঢাকার বাইরে ছিলাম, প্রায় অ্যাপ্রক্সিমেট দুই মাস থেকে একটু কম, প্রায় দুই মাস আমি ঢাকার বাইরে ছিলাম। ওই রাতে আমার ঘুম হয় নাই, মানে আমার কাছে মনে হয়েছে যে ওই রাতের যে আনন্দ, এই আনন্দ মানে পৃথিবীর সব আনন্দকে হার মানায় যে আমি বাড়িতে যাবো সকালে। এবং আমি অনেক চেষ্টা করছি যে আমি সকালে আমি জার্নি করবো, আমি ঘুমাইতে পারবো না, আমি একটু ঘুমাই, বাট আমি ঘুমাইতে পারি না, আমার চোখে ঘুম নাই, কোনোভাবেই আমি ঘুমাইতে পারি না। এখন ঘন্টার পর ঘন্টা তো বিছানায় তো শুয়ে থাকা যায় না, আমি উঠে হোস্টেলের মধ্যে হাঁটি, কিন্তু আমি ঘুমাইতে পারি না, আমার চোখে ঘুম আসে না। তো এই জন্য বলছে যে এখানে নাহারের কথা বলছে না, নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খায় না, নাহার ভাতও খায় না। তোমরা তোমরা যারা প্রথমবার যারা মানে হোস্টেলে আসছো কিংবা হোস্টেলে থেকে, তাদের ভিতরে এই জিনিসটা কাজ করে, এটা সবার করে, তাই না? অনেক অনেকেই আছে যে তোমরা যারা অনেক প্রথমবার যখন হোস্টেলে আসছো কিংবা ঢাকা মানে গ্রাম থেকে যখন বাইরে এসো বা বাড়ি থেকে যখন বের হয়েছো, তখন এই জিনিসটা কিন্তু অনেকে এরকম সবার হয়, তাই না? এটা দেখবো অনেকের সাথে কমন কমন পড়বে, বুঝছো? তো এখানে বলছে কি যে তাহলে দেখ খেয়াল করো, নামগুলোর কথা খেয়াল করো, জাহানারা কখনো ট্রেন ফেল করে না, ফরহাদ আগেই স্টেশনে পৌঁছে যায় আধা ঘন্টা আগে, আর লাইলি চাকরকে দিয়ে আগেই আগে জিনিসপত্র উঠায়, পরে টিকিট কাটায়, আর নাহার তো আনন্দে ভাতই খাইতে পারে না। তো কার কথা বলছে এই প্রসঙ্গগুলো মনে রাখবা, হ্যাঁ? আচ্ছা, এরপর বলছে সাত মাইল হেঁটে শেষ রাতে গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি। শেষ রাতে, তাহলে লেখকের ট্রেন ছিল কখন বলতো? শেষ রাতে, একেবারে রাতের শেষ ভাগে, মানে সকাল হওয়ার আগে। তাহলে কত মাইল? সাত মাইল। আমি কিন্তু প্রত্যেকটা এগুলো দেখবো যে এমসিকিউ গুলো পরীক্ষাতে এভাবেই আসতেছে, হ্যাঁ।
তো বলছে কি, সাত মাইল হেঁটে শেষ রাতে গাড়ি গাড়ি হারিয়ে এক অখ্যাত অর্থাৎ অপরিচিত অপ্রসিদ্ধ, খুব বড়সড় স্টেশন না, স্টেশনে কুয়াশায় কাঁপছে। তাহলে কুয়াশায় লেখক তখন কি করছে, শেষ রাতে কাঁপতেছে, কুয়াশার সাদা পর্দার ধোলাতে ধোলাতে আবার আমি হ্যাঁ ঘরে ফিরবো। তাহলে এইবার কুয়াশার মধ্য দিয়ে কবি আবার ঘরের দিকে যাচ্ছে। শিশির আমার পাজামা ভিজে যাবে, অর্থাৎ তখন এই শিশির শিশির কুয়াশা, শিশিরে কি হয়েছে, তার লেখকের পাজামা ভিজে গিয়েছে বা ভিজে যাবে। চোখের পাতায় শিশিরের বিন্দু জমতে জমতে নির্লজ্জের মতন হঠাৎ লাল সূর্য উঠে আসবে, অর্থাৎ লেখক তাকে নিজেকে নির্লজ্জ মনে হচ্ছে, আবার গ্রামের দিকে আবার ফিরে যাচ্ছে এবং লাল সূর্য কি উঠে আসবে, আবার কি লাল সূর্য। তখন ওই যে বললাম যে এই যে শেষ শেষ রাত, তো শেষ রাতের পরেই তো কি সূর্য উঠে, তো লাল সূর্য উঠবে আর লেখক কি করবে, আবার গ্রামের দিকে যাবে পরাজিতের মতো। তাহলে লেখক লেখক তখন কি মনে হচ্ছে, পরাজিত, অর্থাৎ যে হেরে গেছে, পরাজিতের মতো আমার মুখের উপর রোদ নামলে, অর্থাৎ যখন সূর্য উঠবে তখন তার চোখের উপর কি, তার মুখের উপর রোদ নামবে, সামনে দেখবো পরিচিত নদী। এবং লেখক যখন গ্রামের দিকে যখন যাবে তখন তার সেই গ্রামের পরিচিত নদী, তারপর কি বলছে যে হ্যাঁ, তারপর বলছে যে ছাড়ানো ছিটানো ঘর বাড়ি গ্রাম, তারপর হচ্ছে কি জলার, জলার মানে হচ্ছে পানি জমে আছে এমন পুকুর টাইপের আর কি, জলার দিকে বকের ঝাঁক। তাহলে তখন লেখক দেখবে বক, বক, বক তো বুঝো, সাদা যে বকগুলো থাকে, এই বকের ঝাঁক পানির উপরে বা জলার মধ্যে কি কি থাকবে, বকের ঝাঁক থাকবে, অনেকগুলো বক। মানে এখানে আসলে মূলত লেখক গ্রামে ফিরে আসার, মানে শহরে ট্রেন মিস করে গ্রামে ফিরে আসার যে আনন্দ, যে স্মৃতি, এটাই লেখককে এখানে সবচেয়ে বেশি হুম আহ মানে সবচেয়ে বেশি আনন্দিত করছে। হ্যাঁ, সেই জিনিসটা বলছে যে বকের ঝাঁক, যখন সে আবার যখন গ্রামে যাবে তখন তার সেই পরিচিত নদী দেখবে, ছড়ানো ছিটানো গ্রামের যে ঘর বাড়ি সেগুলো দেখবে, ছোট ছোট যে পুকুর পানি জমে আছে এগুলোর উপর বকের ঝাঁক দেখবে, হ্যাঁ এই বকের ঝাঁকগুলো উড়ে যাচ্ছে, তারপর দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমার আটচালা। তারপর তার যে আটচালা, আটচালা বলতে এখানে ঘরকে বোঝানো হচ্ছে, লেখকের যেই ঘর সেই ঘর ভেসে উঠবে। তারপর বলছে যে কলার ছোট বাগান, এবং যেই কলা যেই ছোট ছোট বাগান থাকে সেই বাগানগুলো লেখক ফিরে উঠবে। দীর্ঘ পাতাগুলো না না করে কাঁপছে, বৈঠকখানা থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবেন। অর্থাৎ আব্বা যখন লেখক যখন ঢুকতেছে তখন বৈঠকখানা থাকে গ্রামে, অর্থাৎ যেখানে নামাজ কালাম পড়ে, বিশ্রাম নেয়, কাচারি ঘর টাইপের। এখান থেকে আব্বা যখন, লেখকের বাবা যখন লেখককে যখন দেখবে তখন লেখকের বাবা মাথা নিচু করে ফেলবে, মাথা তো উঁচু করবে না যে ছেলে অনেক মহান কাজ করছে, এটা না, ছেলে ট্রেন মিস করছে, ছেলেরে বলছে যে তাড়াতাড়ি কর, তবুও ছেলে কথা না শুনছে, ট্রেন মিস করছে, বুঝছো? তো বলছে কি যে মুখ নিচু করে পড়তে থাকবে, তখন তার বাবা কি পড়বে, তার বাবা পড়বে ফাবি আইয়া আলা ইরাব্বিকুমা তুকাযযিবান। তাহলে এই যে ফাবি আইয়া আলা ইরাব্বিকুমা তুকাযযিবান, এটা মানে কি? এটার বাংলা অর্থ হচ্ছে অতএব তোমরা উভয়ে তথা জিন ও ইনসান তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। অর্থাৎ তোমাদের সৃষ্টিকর্তা তোমাদেরকে যা দিয়েছে, আল্লাহ তাআলা তোমাদেরকে যা দিয়েছে, সেটা তোমরা কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে। আমাদেরকে চোখ দিয়েছে, আমাদেরকে হাত দিয়েছে, আমাদেরকে নাক দিয়েছে, আমাদেরকে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দিয়েছে, আমাদেরকে চাইলেই প্রতিবন্ধী করে বানাইতে পারতো, তাই না? তিন বেলা খেতে পারতেছি, পড়তে পারতেছি, পড়াশোনা করতে পারতেছি, তো আমরা সৃষ্টির আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবো? এখন লেখকের, এখন তোমাদের প্রশ্ন হতে পারে, আচ্ছা ভাইয়া লেখকের বাবা লেখককে দেখে কেন এই কথাটা বললো, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান কেন বললো? এটা বলার কারণটা হচ্ছে লেখক এইটা দ্বারা এটা বোঝাচ্ছে যে বলতে যে যা হওয়ার সেটা তো হয়ে গেছে, মানে তার মানুষজন, কিছু কিছু মানুষজন এমনিতেই একটু সকালবেলা এমনিতেই একটু দোয়া দুরুদ পড়ে, তাই না? এরকম লেখকের বাবা লেখককে দেখে এই কথাটা বলবে। এরপর বলছে বাসি ভাষণ, মানে বাসি বাসি বাসন বলতে বোঝানো হচ্ছে যে আহ বাসি, অর্থাৎ বাসি যে সারাদিন খাওয়া মানে বা যে প্লেট গুলো আছে, হ্যাঁ প্লেট গুলো পরিত্যক্ত প্লেট গুলো যেগুলো খাওয়া হয়েছে কিন্তু ধোয়া হয় না, এরকম বাসি বাসন, হ্যাঁ মানে অপরিষ্কার থালা বাসন আছে। আম্মা আমাকে দেখে হেসে ফেললেন, অর্থাৎ মা কিন্তু তাকে দেখে আর মাথা নিচু করে নাই, মা তাকে দেখে, মা তখন কি করতেছে, বাসি থালা বাসন থালা বাসনগুলো মাজতেছে, ধুতেছে, আর তাকে দেখে তার মা কি করলেন, হেসে উঠলেন। তাহলে লেখককে দেখে লেখকের মা কি করলেন, হেসে উঠলেন। অর্থাৎ এখানে মূলত তার যে আম্মা, এই আম্মা হচ্ছে মূলত তার গ্রামের যে প্রতিচ্ছবি সেটাকে এখানে যে গ্রাম দেখে লেখক আবার হাসি উঠলেন, আর লেখকের মায়ের প্রতি লেখকের যে ভালোবাসা, বা এখানে মা মূলত তার গ্রামের যে প্রকৃতির প্রেম সেটাকে এখানে কি করেছে, রিপ্রেজেন্ট করেছে। কথা কি বুঝতে পারছো? ওকে, কথা কি বুঝতে পারছো? এই আয়াতটার সাথে সবাই পরিচিত, সূরা আর রহমানের খতম তারাবি যখন পড়ো তখন আমার মনে আছে যে ছোটবেলায় যখন খতম তারাবি পড়তাম তখন এই আয়াতটা এত বেশি পরিমাণ পড়া পড়তো হাফেজ সাহেব যে আমি এই আয়াতটা মানে সারাক্ষণ মনে হয় যে কানে ভেসে উঠতো। খুব সুন্দর একটা আয়াত। ওকে, তোমরা কি বুঝতে পারছো? ওকে, এরপর দেখো ভালোই হলো, এবার লেখকের মা বলছে ভালোই হলো তোর ফিরে আসা, অর্থাৎ তুই ফিরে আসছিস ভালো হয়েছে, আমার কাছেই থাকবি, সমস্যা নাই। তুই না থাকলে ঘর বাড়ি একেবারে কেমন শূন্য হয়ে যায়। হ্যাঁ, হাত মুখ ধুয়ে আয়, নাস্তা পাঠায়। লেখকের মা বলছে যে হাত মুখ ধুয়ে তোকে নাস্তা দিই, আর আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাবর্তনের লজ্জাকে তুলে ফেলবো ঘষে মেজে। আর আমি মাকে আমার জড়িয়ে ধরে আমি যে ফিরে আসছি, আমি যে অপদার্থের মতো যে ফিরে চলে আসছি, ট্রেন মিস করছি, এই লজ্জাটাকে আমি কি করবো, মাকে জড়িয়ে ধরে মুছে ফেলবো। ঠিক আছে, বুঝছো? ওকে, আচ্ছা, তো এইবার আসো আমরা একটু প্রশ্ন সলভ করি। এখন তোমরা দেখবা যে ভাইয়া তোমাদেরকে লাইন বাই লাইন এত চমৎকার করে পড়াইছি, বুকে হাত দিয়ে বলবো যে খালি ভালো করে যদি একটু যদি পড়ো তাহলে দেখবা যে এই প্রশ্নগুলো তুমি নিজেই সলভ করতে পারবে। আমি কিচ্ছু করবো না, বি অনেস্ট, দেখো তুমি নিজে এগুলো সলভ করতে পারবে, আমি কিছু করবো না। তো এখানে বলছে নীলবর্ণ আলোক সংকেত দ্বারা কি বোঝানো হয়েছে বলো, সলভ করো। আমি একটা প্রশ্ন বলবো না, সব তোমরা সলভ করবে এবং আমি নিশ্চিত যে তুমি সবগুলো প্রশ্ন সলভ করতে পারবে। ট্রাই করে দেখো।
তাহলে বলতো এটা দ্বারা কি বোঝানো হয়েছে? ট্রেন ছেড়ে দেওয়ার সংকেত, ট্রেন অপেক্ষা করার সংকেত, ট্রেন আসার সংকেত, ট্রেন দুর্ঘটনার সংকেত। তাহলে বুঝতে পারতেছো এটা কি হবে? গুড। এটার উত্তর হচ্ছে কি ক। ওকে, আচ্ছা, কবিতায় দারুণ হুইসেল শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? আশার প্রতীক, হতাশার প্রতীক, রাত্রির প্রতীক, অপেক্ষার প্রতীক। বলতো? এটা তো বুঝতে পারছো, ট্রেন ছেড়ে দিচ্ছে তার মানে এটা হতাশার প্রতীক, তাই না? হতাশার মতো শব্দ বন্ধটি কেমন অনুভূতি প্রকাশ করে? আনন্দের, বিষণ্ণতার, উত্তেজনা, শান্তির, বলতো? আমার কাছে পার্সোনালি কবিতাটা অনেক ভালো লাগছে, মানে নতুন পাঠ্য বইতে অ্যাড করা হয়েছে, কবিতাটা খুব ভালো লাগছে, আহ কবিতাটা খুব ভালো। এবং আল মাহমুদের সবগুলো কবিতা খুবই ইতিবাচক এবং খুবই ইফেক্টিভ। তিনি যা কিছু লিখেছেন খুব চমৎকার, আহ যাই লিখেছেন, মানে আহ ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের একজন সাহিত্যিক আল মাহমুদ। তার প্রত্যেকটা সাহিত্য খুবই চমৎকার। থাকে না যে অনেক সাহিত্যিকরা তিনি খুব ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে লেখেন এবং তার লেখার মধ্যে আহ নৈতিকতা সব অন্য অন্য ধরনের লেখা তিনি লেখেন, খুব চমৎকার। তো এটা কি হবে বলতো? এটা হচ্ছে কি বিষণ্ণতা। তো বুঝতে পারতেছো এটা বিষণ্ণতা। কবির মুখের উপর শীতের সূর্যের রোদ কিভাবে নেমে আসলো হতাশার মতন, তো এটা তো বুঝতে পারতেছো এটা হচ্ছে কি পরাজিতের মতন। হ্যাঁ, আচ্ছা, গ্রামের জলার দিকে কারা উড়ে যাচ্ছিল বলতো? গ্রামের জলার দিকে কারা উড়ে যাচ্ছিল? তাহলে এটা কি হবে? এটা উত্তর হচ্ছে কি বকের ঝাঁক। হ্যাঁ, এটা পড়ছিলাম আমরা প্রত্যাবর্তন যে কবিতায় কবি কিভাবে ঘরে ফিরলেন বলে উল্লেখ করা হয়েছে। কুয়াশার সাদা পর্দা ধোলাতে ধোলাতে চোখের পাতায় শিশির বিন্দু জমতে জমতে সাত মাইল পথ হাঁটতে হাঁটতে শিশিরের পাজামা ভিজিয়ে ভিজিয়ে। এখন এইটা মনে হচ্ছে ভাই এটা তো সবই উত্তর হয় না, এখানে বলছে যে কবিতায় কবি কিভাবে ঘরে প্রকাশ হচ্ছে কুয়াশায় সাদা পর্দা ধোলাতে ধোলাতে, তো বুঝতে পারছেন চোখে শিশির মানে জমতে জমতে যাবে, কিন্তু গিয়েছে এইটাতে, হ্যাঁ কতে। আচ্ছা, এরপর হচ্ছে ট্রেন ট্রেন ছেড়ে দেওয়ার পর ভাই বোনদের সচেতনতার বর্ণনা দেওয়ার মাধ্যমে কবির যে অনুভূতি প্রকাশিত হয়েছে, মানে ট্রেন ছেড়ে দিচ্ছে ভাই বোনদের যে সচেতনতা, এটার মাধ্যমে কি পরাজয়ের গ্লানি, নিজের প্রতি ধিক্কার, ভাই বোনদের প্রতি রাগ। তাহলে বুঝতে পারতেছো এটার উত্তর কি হবে। এখন অনেকে বললো ভাই বোর্ড কোশ্চেন সলভ করাচ্ছে না কেন, এটা তো এবার নতুন অ্যাড করা হয়েছে।
এটা তো এবার নতুন অ্যাড করা হয়েছে, তাহলে কেমনে বোর্ড কোশ্চেন সলভ করাবো? তাহলে বলো তো এটা কি হবে? এটার উত্তর হচ্ছে কি এক এবং দুই, তিন নাম্বার তো হবে না, ভাই বোনের প্রতি রাগ এটা তো কখনোই হবে না, তাই না? আচ্ছা, এবার দেখো প্রত্যাবর্তনের লজ্জা বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন? যে শিকড়ে ফেরার অভিব্যক্তি। তো এখানে আসলে কি প্রকৃতির কাছে ফিরে যাওয়ার আনন্দ, নাগরিক জীবনে হতাশা ও নৈরাশ্য। তো এটার উত্তর হচ্ছে আসলে উত্তর হচ্ছে ক, মানে শেকড়, বাবা মায়ের কাছে ফিরে যাওয়া। হুম, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো কবি রেল স্টেশনে পৌঁছাতে পৌঁছেছিলেন ছুটতে ছুটতে ব্যাকুল হয়ে হতাশ হয়ে বাড়ি ছাড়ার বেদনা নিয়ে, বলতো কিভাবে তিনি ছুটতেছিলেন? তো এটার উত্তর হচ্ছে ছুটতে ছুটতে, একদম প্রথম লাইনে। কবি ট্রেন ছাড়ার সময় ছিল কখন? তো বলতো ট্রেন ছাড়ার, তো এটার উত্তর হচ্ছে ভোর রাতে, রাতের শেষ ভাগ, that means ভোর রাত। প্রত্যাবর্তন লজ্জা কবিতায় কবির উদ্দেশ্যে ট্রেন থাকা কবির যাত্রীদের হাত নাড়ার মাধ্যমে প্রকাশিত হয়েছে সহানুভূতি, ব্যঙ্গ, সান্ত্বনা। তাহলে বলতো কি হবে এটার উত্তর? সহানুভূতি, ব্যঙ্গ, সান্ত্বনা। কি হবে বলতো? ব্যঙ্গ কি হতে পারে? তিরস্কার, ব্যঙ্গ না, তার মানে এক এবং তিন। তো এক এবং তিন হচ্ছে অপশন খতে। ওকে, আচ্ছা, এরপর দেখো আল মাহমুদের পৈতৃক নিবাস কোথায়? এটা পড়াইছিলাম না বলতো? আল মাহমুদের পৈতৃক নিবাস কোথায় বলতো? তাহলে উত্তর হচ্ছে কি বলতো? উত্তর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। হ্যাঁ, আচ্ছা, কোথাও যাওয়ার কথা থাকলে নাহার ভাত খেতে না পারার মাধ্যমে প্রকাশিত হয়েছে কি? নাহারের উচ্ছল আনন্দ, উত্তেজনায় আতিশয্য, সময় সচেতনতা। তো ভাত খেতে না পারার কারণটা আসলে সময় সচেতনতা না, মানে ভাত খেতে পারে না তার আনন্দের জন্য, তাই না? তার মানে ডিটা সঠিক উত্তর হবে না। ওকে, আজকে এই কবিতাটা কেমন লেগেছে, এই ক্লাসটা কেমন লেগেছে একটু জানিয়ে দাও। আশা করি যে তোমাদের কাছে ভালো লেগেছে। কবিতাটা খুব চমৎকার এবং এটা থেকে এখন যে কোনো ভাবেই যদি সিকিউ আসে তাহলে আমি আশা করি যে তোমরা সিকিউ গুলো আনসার করতে পারবা। সিকিউ গুলো কিন্তু আসলে খুব ইজি ইজি সিকিউ গুলো আসবে। কবিতাটা ভালো করে বুঝলে দেখবা যে যেই কোনো সিকিউ তুমি সলভ করতে পারতেছো, এন্ড যেই কোনো এমসিকিউ তুমি দেখবা যে ভালো করে সলভ করতে পারতেছো। তো আশা করা যায় যে ইনশাল্লাহ তোমাদের এই কবিতাটা নিয়ে কারো কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। ওকে, সো এটার পিডিএফ তোমাদেরকে দিয়ে দিব, বাকিটা একবার ভালো করে পড়ে নিবা। কবিতাটা আমি খুব সুন্দর করে লাইন বাই লাইন প্রত্যেকটা শব্দ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, একেবারে মূল বিষয়টা কি সেটাও বুঝাই দিয়েছি। হ্যাঁ, তো বাকিটা হচ্ছে তোমরা সিকিউ গুলো বিশেষ করে তোমরা নিজেরা প্র্যাকটিস করবা। এখন আমি যতই তোমাকে এখানে আসলে সিকিউ দিই ওইটা কিন্তু আসলে ইফেক্টিভ হবে না। সিকিউ আমি নিজে পড়তে পারবো, তো আলটিমেট কিছুই হবে না। সিকিউ গুলো তোমাকে ভালো করে পড়তে হবে। ওকে, তো সবাই ভালো থাকবা। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, ছোট্ট একটা কবিতার ক্লাস, এবং নতুন সিলেবাসে যেগুলো আছে সেগুলোর উপরেও আমাদের ক্রমান্বয়ে আস্তে আস্তে ক্লাস আসবে রুটিন অনুযায়ী। সবাই ভালো থাকবা, সুন্দর সুস্থ থাকবা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।